দর্শক, আপনারা দেখছেন গণভবনের প্রতিকৃতি ছবি। এটি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে গড়ে তোলা হয়েছে। এখানে ফ্যাসিস্ট শেখ হাসিনার যেসব এমপি, মন্ত্রী এবং তার যেই কুকর্মগুলো সেগুলো এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাচ্চা ফ্যাসিস্ট হাসিনার সেই ছবির উপরে একটু আগে আঘাত করলো। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে এমপি, মন্ত্রী, এদের ছবি এগুলো। এবং এখানে আপনারা দেখেন যে মানে হাসিনা পালানোর পরে যেই সব বাড়িগুলো রয়েছে, তার যে বাড়ির যে অবস্থা হয়েছিল সেগুলো আসলে এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই দৃশ্যটি দেখার জন্য সবাই এখানে এসে ভিড় করছে। এবং এই যে দেখুন, এটা হচ্ছে বিচারপতি মানিক, এরপর তারপরে আরও রয়েছে শাহজাহান খান এখানে। এরপরে এই যে পালানোর সময় যে ধরা পড়েছিলেন আমাদের সেই দুই বিখ্যাত ব্যক্তি সালমান এফ রহমান এবং আনিসুল হক, এই দুইজনের একটি অবয়ব রয়েছে। এবং সর্বশেষ যেটি দেখা যাচ্ছে এখানে হেলিকপ্টারে করে শেখ হাসিনা যেভাবে পালিয়েছিলেন সেই দৃশ্যটি এখানে রয়েছে। এবং তিনি বললেন যে উপরে লেখা রয়েছে, তোমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে। সো এই যে মানে একটি এমন একটি ব্যাপার, এমন একটি সুন্দর একটা ব্যাপার যে আসলে শেখ হাসিনার যেই কার্যক্রম বা শেখ হাসিনার যে কৃতিকলাপ সেগুলোকে এভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এরপরে দেখুন এই যে বার্গারের রেসিপি, মানে কাঁঠাল দিয়ে যে বার্গার বানানোর কথা বলা হয়েছিল, শেখ হাসিনা যেটি বলেছিলেন সেজন্য এরকমের একটি বার্গারের রেসিপি দেওয়া হয়েছে এখানে। এবং আপনারা যদি আরও দেখেন যে এখানে এই যে এইগুলো হচ্ছে এই শেখ হাসিনার যেই বাড়িতে যখন এই যে গণভবন যখন ভাঙা হয় তখনের দৃশ্যগুলো রয়েছে। এবং বাইরে দেখুন যে মানুষজন ভিড় করছে, এখানে সবাই ঘুরে ঘুরে এগুলো দেখছে। আসলে এই যে বিষয়গুলো, এগুলো দেখার পরে সবসময় আমাদের মনে পড়ে সেই গত ২০২৪ সালের ৫ই আগস্ট এবং জুলাই মাসের কথা। বলতে হবে যে সেই নৃশংসতা এত বেশি ছাড়িয়ে গিয়েছিল যা আসলে বলার বাইরে। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কত স্বতঃস্ফূর্তভাবে এসব জিনিস দেখছে, উপলব্ধি করছে এবং এই হাসিনাকে ঘৃণা ভরে দেখছে মানুষ।